গুনাহ আছে না নাই? গুনাহ মোচন করতে চাই কি চাই না? আসুন আমরা আমাদের জীবনের গুনাহ মোচনের জন্য কোরআন সুন্নাহর আলোকে যে বায়াত, সহি বায়াত, বায়াতে রাসূল, আমরা সে বায়াতে রাসূল গ্রহণ করে নিজের জীবনের গুনাহ মোচন করি, আল্লাহর জান্নাত লাভ করি, আল্লাহর সন্তুষ্টি অর্জন করি, আল্লাহর হেফাজতে রহমতে থাকি। প্রত্যেকে ডাইন হাত এভাবে উঁচু করে বাড়িয়ে দেন। আমি যা বলি আমার সাথে সাথে বলবেন। বলুন বিসমিল্লাহির রহমানির রহিম। আমি ঈমান আনিলাম আল্লাহ ও রাসূলের উপর, ঈমান আনিলাম কোরআন ও হাদিসের উপর। জীবনে যত পাপ করিয়াছি সমস্ত পাপ হইতে তওবা করিলাম, আমার দ্বীন ও ইসলাম তাজা করিতেছি, দিলের সহিত স্বীকার করিতেছি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমি বায়াত গ্রহণ করিতেছি আপনার উসিলায় হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ইসলামের পাঁচটি স্তম্ভের উপরে কলেমে শাহাদাত, নামাজ, রোজা, যাকাত, হজ। আমি সাক্ষী দিতেছি আল্লাহ এক আছেন, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর শেষ নবী, শেষ রাসূল। পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করিব, রমজান শরীফে রোজা রাখিব, যাকাত ফরজ হইলে যাকাত দিব, হজ ফরজ হইলে হজ করিব, কোনো হারাম কাজ করিব না, আল্লাহ ও রাসূলের নাফরমানি করিব না, আল্লাহর সাথে কাহাকেও শরীক করিব না। মউত পর্যন্ত বায়াতে রাসূল, সুন্নি আকীদা ঠিক রাখিব। আল্লাহুম্মা আমিন। একটা কি ওদের বুকের মধ্যে বলে, আল্লাহ আমাদের এই বায়াতকে কবুল করুন, মৃত্যু পর্যন্ত এই বায়াতকে ঠিক রাখার তৌফিক দান করুন। যারা বায়াতে রাসূল গ্রহণ করেছেন প্রত্যেকেই ইমামে রব্বানী দরবার শরীফের বাগানের ফুল, আলহামদুলিল্লাহ বলেন। আপনাদের দরবার ইমামে রব্বানী দরবার শরীফ, আলহামদুলিল্লাহ বলেন। সেই দরবার শরীফে আল্লাহর জিন্দা ওলি শুয়ে আছেন, ঘন ঘন আল্লাহর ওলির মাজার জিয়ারতে যাবেন, তার রুহানি ফয়েজ হাসিল করবেন, আমিন বলেন। আমাদের মহান মুর্শিদ আমাদেরকে একটা বড় নিয়ামত দিয়েছেন।